পুরান ঢাকায় বিশ্বজিৎ দাস হত্যা মামলায় ফাঁসির দণ্ড পাওয়া ৮ জনের মধ্যে দুজনের ফাঁসি বহাল রেখেছে হাইকোর্ট। ফাঁসির দণ্ড পাওয়া বাকি ৬ আসামির মধ্যে ৪ জন যাবজ্জীবন এবং ২ আসামি খালাস পেয়েছেন। দ্রুত বিচার ট্রাইব্যুনালে যাবজ্জীবন সাজা পাওয়া আরও ২ আসামিকেও খালাস দিয়েছে হাইকোর্ট। এ রায়ে হতাশা জানিয়েছে বিশ্বজিতের পরিবার।
বিশ্বজিৎ হত্যা মামলায় ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের শুনানি শুরু হয় বিচারপতি মোহাম্মদ রুহুল কুদ্দুস ও বিচারপতি ভীষ্মদেব চক্রবর্তীর হাইকোর্ট বেঞ্চে। আলোচিত এই মামলায় রোববার বেলা 11টার দিকে রায় পড়া শুরু করেন বিচারক। বেলা 4:45টার দিকে শেষ হয় রায় ঘোষণা। বিচারিক আদালতে মৃত্যুদণ্ড পাওয়া ৮ আসামির মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কর্মী রফিকুল ইসলাম শাকিল ও রাজন তালুকদারের ফাঁসি বহাল রাখে হাইকোর্ট। তবে খালাস পেয়েছেন রফিকুল ইসলাম, কাইয়ুম মিয়া টিপু। নিম্ন আদালতে মৃত্যুদণ্ড পাওয়া বাকি চারজন মাহফুজুর রহমান নাহিদ, এমদাদুল হক এমদাদ, GM Rasheduzzaman Shaon, Mir Mohammad Nure Alam লিমনের সাজা কমিয়ে দেওয়া হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড।
মোহাম্মদ রফিকুল ইসলাম শাকিল ও রাজন তালুকদারের মৃত্যুদণ্ড বহাল রেখেছেন এবং মাহফুজুর রহমান নাহিদ, ইমদাদ হক ইমদাদ, GM Rashiduzzaman ওরফে শাওন, মীর মোহাম্মদ নুরে আলম লিমনের মৃত্যুদণ্ড থেকে সাজা কমিয়ে যাবজ্জীবন দিয়েছেন এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাইফুল ইসলাম ওরফে সাইফুল, কায়ুম মিয়া ওরফে টিপুকে মৃত্যুদণ্ড থেকে তাকে খালাস প্রদান করেছে।
বিশ্বজিৎ হত্যা মামলায় নিম্ন আদালতে সাজা পান মোট ২১ জন। তাদের মধ্যে যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া ১৩ আসামির মধ্যে আপিল করেন AHM Kibria ও গোলাম মোস্তফা। অভিযোগ প্রমাণ না হয় হাইকোর্ট তাদের খালাস দিয়েছে। এছাড়া যাবজ্জীবন কারাদণ্ড পাওয়া পলাতক ১১ আসামির ব্যাপারে আদালত কোনো মন্তব্য করেনি।
বাকি যারা আপিল করেনি তাদের ওইরকমই আছে। এই ব্যাপারে মহামান্য হাইকোর্ট তাদের ব্যাপারে কোনো মন্তব্য করেননি।
পূর্ণাঙ্গ রায় পড়ে আপিলের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছে রাষ্ট্রপক্ষ। অন্যদিকে হাইকোর্টের রায়ে অসন্তোষ জানিয়েছে বিশ্বজিতের পরিবার।
আগে যে নিম্ন আদালতে রায় দিছে এতে আমরা সন্তুষ্ট ছিলাম, কিন্তু আজকে রায় হইন না, আমি খুব দুঃখ পাইছি। আমরা ন্যায় বিচার পাইনি, আমরা বিচার পাইলাম না।
২০১২ সালে বিরোধী দলের আন্দোলনের সময় রাজধানীর ভিক্টোরিয়া পার্কের সামনে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কর্মীদের ধারালো অস্ত্রের আঘাতে খুন হন বিশ্বজিৎ দাস। এ ঘটনায় করা মামলায় ২০১৩ সালের ১৮ ডিসেম্বর রায় দেন ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক ABM Nizamul Haque. Shahadat Hossain, Independent News, Dhaka.